তাফসিরে আমি আটটা ঘরের নাম পেয়েছি। আপনি বাংলাদেশেও দেখেন, একটা একটা করে ধরে সরে সাজালে আটটা ঘরই আসবে। নিচের ঘর, ইউনিয়নের যে ঘর আছে, যেখানে তো ইউনিয়নবাসী তাদের কথাবার্তারা নিয়ে সেখানে উপস্থাপিত উপস্থাপন করে, ইউনিয়ন পরিষদে ঘর আছে না? এরপরে আপনি উপজেলা পরিষদে ঘর পাবেন, এরপরে আদালতে ঘর পাবেন জেলা শহরে। আদালতের ঘর আবার দুইটা জেলায়, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আর একটা জজ কোর্ট। ম্যাজিস্ট্রেট কোর্টের জন্য আলাদা ঘর নেই, জজ কোর্টের জন্যে কথা বলছেন আমার, আপনি নিজের ব্যক্তিগত ঘর, ইউনিয়নের ঘর, উপজেলার ঘর, আদালতের ঘর। আদালতে তো দুই প্রকার বললাম, এরপর পৌরসভার ঘর, এরপরে মন্ত্রণালয়ের ঘর। প্রত্যেকটা মন্ত্রীর আলাদা আলাদা বিভাগ আছে, ঘর আছে। এরপরে সর্বোচ্চ ঘরের নাম হচ্ছে সংসদ, এটাও ঘর না? এই আটটা ঘরে যদি আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত হতো সকাল সন্ধ্যা, আর ওই আয়াতের উপরে যদি মেসেজ করে আমরা চলতে পারতাম, এ বাংলাদেশটাও মিনি জান্নাত হয়ে যেত। আল্লাহ পাক এইটা জানিয়েছেন, আলাউলা দাফউল্লাহিন নাসা বিবাযিহিম বাযিন লাহুদ্দিমাতে সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। এখানে বাংলা অর্থ শুনলে আপনি মনে করবেন আয়াত ভুল, আমিও মনে করেছিলাম, কিন্তু স্পেশাল কিছু অর্থ এখান থেকে বের করা লাগবে। ওয়ালাউলা দাফউল্লাহ, আল্লাহ যদি নিজে দাফা না করতেন, দাফা মানে প্রতিহত করা, ধ্বংস করা, না প্রতিহত করা, বাধার সৃষ্টি করা অথবা প্রতিবন্ধকতা সৃষ্টি করা, এরকম অর্থ হয় দাফা লাহুদ্দিমাতের। তাহলে ধ্বংস হয়ে যেত, শেষ হয়ে যেত আল্লাহ যদি নিজে এটাকে প্রতিহত না করতেন। আল্লাহ যদি ভালো দিয়ে মন্দকে চাপা না দিতেন, অথবা ভালো দিয়ে মন্দের উপরে বিজয় না করতেন। এক নম্বরের নাম দিয়েছিল মানুষের ভেতরে একে অন্যের দ্বারা যদি আমার আল্লাহ দাফা করে না রাখতেন, দমন করে না রাখতেন, নিচু করে না রাখতেন, দাবিয়ে না রাখতেন, কি হতো জানো? লাহুদ্দিমাত সাওয়ামিউ, সওমায়ের বহুবচন সাওয়ামি, এটা সংসার বিরাগী যারা, এই বাংলাদেশে লালনের ফকিরের মাজারে যারা থাকে, চট্টগ্রামের মাইজ ভান্ডারের মাজারে যারা পড়ে আছে, আট রশির মাজারে যারা পড়ে আছে, মাজার কেন্দ্রিক জীবন যাপন যাদের, এরা আমরা মনে করি এরা সংসার বিরাগী, সংসার ত্যাগী।
চট্টগ্রামের মাজারে যারা আছে, মাজারে যারা আছে, মাজার কেন্দ্রিক যাদের,
আল্লাহ বলেন এরা যেভাবে আল্লাহকে ডাকাডাকি করে, হ্যাঁ ওদের পদ্ধতি ভুল হতে পারে, ডাকে তো
ডাকে তো
ওরা যেখানে বসে বসে ডাকে। আপনি লালনের মাজারে যান, যখন জগতের অনুষ্ঠান চলে, চুল একবার সামনে যায় একবার পেছনে যায়, কি জিকির!
অনুষ্ঠান চলে, সামনে যায় একবার পেছনে যায়,
যদিও আল্লাহর নামের সাথে অন্য কাউকে ডেকে তারা শিরিক করে ফেলে, কিন্তু জিকির তো করছে। যার জিকির করুক জিকির তো করছে সওয়াবের নিয়তেই, ভালোর নিয়তেই। আল্লাহ বলেন আমি এই সংসার বিরাগীদের ইবাদত খানা ওয়া বিয়াউন, বিউনের বহু বচন বিয়াউন, এটার বাংলা অর্থ গির্জা, গির্জা সমূহ রাখতাম না। সলাওয়াতন, খ্রিস্টানদের যে সমস্ত উপাসনালয় আছে ওই সমস্তগুলো রাখতাম না। ও মাসাজিদু, আল্লাহর ঘর, মসজিদের বহু বচন মসজিদ, মাসাজিদ, মসজিদও থাকতো না। ইজকারু ফি হাসমুল্লাহি কাসীরা, যেখানে আল্লাহর উচ্চারণগুলো বেশি বেশি হয়, আল্লাহর নামের উচ্চারণ যেখানে বেশি বেশি করা হয়ে থাকে, ওই জায়গাগুলো ঠিক থাকতো না, নষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। যদি আল্লাহ এক পক্ষ থেকে আর এক পক্ষকে দাফন করে না দিতেন, দমিয়ে না রাখতেন, নিচু করে না রাখতেন। এর বাংলা অর্থ হচ্ছে যদি আল্লাহ ভালোর দ্বারা মন্দকে মাঝে মাঝে আঘাত না দিতেন, তাহলে এই উপাসনালয়গুলো একটাও ঠিক থাকতো না। এই জন্য মাঝে মাঝে আল্লাহ পৃথিবীকে গরম করে দেয়। আপনি তামাম দুনিয়ার দিকে এই সিস্টেমটাই পাবেন। অলায়াংসুরান্নাল্লাহু মাইয়াংসুরু, লামে তাকিদ নুনে সাকিলা, দুইটা গ্যারান্টি আছে আয়াতে। এই পৃথিবীতে কেউ যদি আল্লাহ পাককে সাহায্য করে, মাস্ট বি সে যেন নিজেকেই সাহায্য করলো। মাইয়াংসুরহু, এহুর মারজা তার নিজের দিকে। কেউ যদি আল্লাহকে সাহায্য করে সে যেন নিজেকে সাহায্য করলো। প্রশ্ন আসতে পারে, আল্লাহকে পাবো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে মিশে আছেন। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে ডাক দিয়ে বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার দাওনি। লোকজন বলবে, আল্লাহ তুমি ক্ষুধার্ত হও কি করে, কি করে খাবার দেব তোমারে? রব্বুল আলামিন বলেন, গরিব মানুষ তোমার পাশে গিয়ে খাবার চেয়েছিল, ক্ষুধার্ত, তাকে যদি খাবার দিতে ওটা আমাকেই দেওয়া হতো। এই জন্য আল্লাহকে সাহায্য করা নিজেকে সাহায্যের নামান্তর। এই পৃথিবীতে আজ ক্ষুধামুক্ত, দারিদ্র মুক্ত এরকম সমাজ, এরকম রাষ্ট্র উপহার দেওয়ার জন্য কাজ করা লাগবে। আজ বাংলাদেশে ক্ষুধা এবং দারিদ্র মুক্ত করার জন্য সবচাইতে বড় বাধা হচ্ছে দুর্নীতি। এক কথা বলছে, এদেশটা ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত করা সম্ভব যদি শুধুমাত্র দুর্নীতি না হয়। আপনি একটু ভাবতে, একটা শুধু পয়েন্ট বলছি, ভাবতে পারেন। আমি বঙ্গবন্ধু টানেল দিয়ে আসছিলাম, একশো বছরের জন্য টানেলটা বানানো, চট্টগ্রামে মাটির নিচে পানির নিচ দিয়ে বানানো, সাগরের নিচে, ওর নিচ দিয়ে ওই ওপারে হচ্ছে বাঁশখালী, আনোয়ারা থানা, ওদিকে কক্সবাজার চলে গেল, আর এদিকে চট্টগ্রাম এয়ারপোর্ট। আমি নিচ দিয়ে যাবার সময় দেখছিলাম একশো বছরের টার্গেট নিয়ে যেটা বানানো, অলরেডি দেড় বছরের ভেতরে নিচ দিয়ে ফেটে পানি উঠতেছে। এর জন্য যত বাজেট হয়েছিল সব টাকাগুলো যদি এই জায়গায় কাজে লাগাতো, দেড় বছরে না একশো বছরের ভেতরে পানি ওঠা সম্ভব ছিল না। এই যে পাবনার উপরে যে ব্রিজটা বানানো দেখেছেন না, পাকশির ব্রিজ, কি দেখেছেন? হার্ড, এটা কোন থানা? রাজবাড়ি, পাংশা। আর ওইটা হচ্ছে কুষ্টিয়া, আর ভেড়া মারার পাশে ওই যে খোকসা, কি পাংশা, পাকশি, পাকশি। ওটা একশো বছর টার্গেট নিয়ে বানানো ছিল ওই সেতুটা, ওই লোহার সেতু। মাঝে মাঝে ওর পাশে দাঁড়ালে আমার মনে হয় লোহা আছে কত। একশো বছরের টার্গেট নিয়ে বানানি, অলরেডি একশো বছর পার হয়ে গেছে, কিছুই হয়নি। তার মানে যেভাবে বানানোর দরকার, যা বাজেট ছিল পুরাটা খরচ করে বানিয়েছিল, এই জন্য টিকে আছে জিনিসটা। আমি একটা গল্প শুনেছিলাম, আমার দাদার এক চাচাতো ভাই ছিল, মাথা খারাপ। ও আমার দাদার কাছে বলছে, ভাই আমি পাকশির ব্রিজ দেখতে গিয়েছিলাম, মনে হচ্ছে একশো কেজি লোহায় আছে। কত কেজি? তার মানে ওই একশোর উপর আর গুনতে পারে না। এই জন্য বলছে যে ব্রিজ দেখে আসলাম, মনে হচ্ছে একশো কেজি লোহায় আছে। ওখানকে একশো কেজি, তো একটা লোহায় তো একশো কেজি, কত হাজার হাজার মন লোহা দিয়ে বানানো। একশো বছর টার্গেট নিয়েছে, কিন্তু একশো পার হয়ে আমার মনে হয় আরো একশো বছর যাবে, কিছুই হবে না। আর বঙ্গবন্ধু টনেল, টানেল তার বলা যাচ্ছে না, টনেল হয়ে গেছে। দেড় বছরে পানি ওঠা আরম্ভ হয়েছে, এখন রিপেয়ারিং করছে, রিপেয়ারিং করছে। এখন পদ্মা সেতু নিয়ে হ্যাঁ কাজটা ভালো হয়েছে, বরিশাল খুলনা বিভাগ আর ঢাকার সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা হয়েছে। এখন সব রিপোর্ট পাওয়া যাচ্ছে এই সেতুটা যেই টাকা দিয়ে বানানো হয়েছে ওই টাকা দিয়ে চারটা সেতু বানানো যায়। একটা সেতুর টাকা নাই শেষ, এখনো তিনটা টেকুর সেতুর টাকা কই? সব আল্লাহর ওলিরা পাঠিয়েছে বিদেশে।
এই জন্য আট আট দিন হয়ে গেল জয়, সজীব ওয়াজেদ জয় অলরেডি আমেরিকার ভিসা নিয়ে, নাগরিকত্ব নিয়ে ওর ফর্ম পর্যন্ত পূরণ করে এখন ও ওই দেশের নাগরিক, এই দেশে আর ওর না আসলেও চলবে। আমি মালয়েশিয়া ছিলাম কিছুদিন আগে, সিঙ্গাপুরে। মালয়েশিয়াতে যে দোকানে গিয়েছিলাম, চারটা লোক কাজ করে এক দোকানে। এক লোক থাইল্যান্ডে বাড়ি, বাংলাদেশের যশোরের একজন আছে, পাকিস্তানের একজন, আর ভারতের দুইজন। এই লোকগুলো ওখানে কাজ করছে। প্রত্যেকে তার নিজের দেশ থেকে ভিসা পাসপোর্ট করে গেছে। আমাদের দেশ থেকে যে গেছে যশোর থেকে, তার সাড়ে আট লাখ টাকা খরচ, মাসে ইনকাম তার দেড় লাখ টাকা মাসে, মনে করেন দেড় লাখ, ও আর একটু বেশি বলেছিল, আমি দেড় লাখে ধরলাম। ওর পাশের চেয়ারে বসে বসে যে দর্জির কাজ করে, কাপড় চোপড় সেলাই করে, ওর পাশে যে আছে সে তার বাড়ি হচ্ছে পাকিস্তানি, তার খরচ হয়েছে দুই লাখ বিশ হাজার টাকা, তারও ইনকাম মাসে ওই দেড় লাখ। এর পাশে দেখলাম দুইজন সেলাই করছে, তাদেরও মাসে দেড় লাখ টাকা, তাদের খরচ হয়েছে এক লাখ বিশ হাজার। এর পাশে একজন থাইল্যান্ডের আছে, সেও কাজ করছে, তার খরচ হয়েছে আসতে তিরিশ হাজার টাকা বাংলাদেশের টাকায়, পাশের রাষ্ট্র তো, তিরিশ হাজার টাকা খরচ, ইনকাম হচ্ছে দেড় লাখ। এই যে পাঁচজনের হিসাব বললাম, পাঁচজনেরই প্রতি মাসে এই দোকান থেকে ইনকাম কাপড় চোপড় সেলাই করে দেড় লাখ করে, কিন্তু খরচের তালিকা মিলান তো সাড়ে আট লাখ একজনের, এক লাখ বিশ হাজার একজনের, দুই লাখ বিশ হাজার একজনের, তিরিশ হাজার একজনের। খরচ তো প্রত্যেকের আকাশ পাতাল হয়ে গেছে, কিন্তু উপায় সমান। আমি জিজ্ঞাসা করলাম, এই টাকাগুলো এত টাকা লাগে, ভারত পাকিস্তান আমরা তো পাশাপাশি, থাইল্যান্ড সেটা দূরে আছে ওটা মেনে নিলাম ঠিক আছে, কিন্তু পাশাপাশি থাকতে আমাদের কোথায় সাড়ে আট লাখ আর কোথায় দুই লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এত কেন? আমাদের ওই দুই লাখ বিশ হাজার এক লাখ বিশ হাজারে হয়ে যায়, তো বাকি টাকা হাসিনার বোন রেহেনা নেয়, আর ওই যে দরবেশ, ওই দাঁড়িয়ালা দরবেশ সালমান এফ রহমান আর জয়, এই তিনজন মিলে আল্লাহর ওলিরা ভাগ পায়। শুধু মালয়েশিয়া দুইশো সাতান্নটা দেশ আছে বিশ্বে, যত দেশে যত জায়গায় মানুষ, এই দেশ থেকে প্রায় এক কোটির উপরে মানুষ থাকে, সব টাকা পয়সা একেবারে চোখ বন্ধ করে থাকলেও তাদের অ্যাকাউন্টে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ বলেন, আপনার অসুবিধা। আপনি চিন্তা করতে পারেন এই জন্যে বলছি দেশটা দাঁড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এদেশের মানুষ মানুষ না, এটা মানব সম্পদ, শুধুমাত্র দুর্নীতি বন্ধ করা লাগবে। এই জন্য আল্লাহকে সাহায্য করা এখন আল্লাহর আইনগুলো জমিনে কায়েম করার মাধ্যমে, যে আল্লাহর আইন এই জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাবে সে যেন লিখে নেয় যে আমি নিজেকেই নিজে সাহায্য করছি।
সাহায্য করছে।
আলায়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। অবশ্যই আমি আল্লাহ লা কবিয়্যুন আজিজ দিয়েছেন, কবিয়্যুন আজিজ দিলে হয়ে যেত।
অবশ্যই আমি আল্লাহ দিলে হয়ে যেত।
মহাপরাক্রমশালী এবং শক্তিমান।
মহাশক্তিশালী এবং শক্তিমান।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। বৃষ্টি জোরে চলছে নাকি?
চলছে নাকি?